ইসলাম প্রচার করতে গিয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরম বিরোধিতা, নির্যাতন ও নানা সমস্যার সম্মুখীন হয়েছিলেন। মহান আল্লাহ তার কুদরতের মাধ্যমে নবীজিকে এসব সমস্যা থেকে রক্ষা করেছেন। তেমন একটি ঘটনা কুরাইশদের সবচেয়ে বলশালী কুস্তিগিরের সঙ্গে নবীজির কুস্তি লড়া। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন ৫০ বছর। একদিন তিনি মক্কার বাইরে হাঁটছিলেন। হঠাৎ তার সামনে পড়ল রুকানা নামে বিখ্যাত এক ব্যক্তি। রুকানা ছিল কুরাইশদের মধ্যে সবচেয়ে বলশালী, সেরা কুস্তিগির। রুকানা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যক্তিগতভাবে অপছন্দ করত না, তবে ইসলাম সম্পর্কে অজ্ঞতা থেকে সে দ্বিধা ও সংশয় ছিল। সে বুঝতে পারত না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে কী প্রচার করছেন। প্রিয়নবী তাকে দেখে বললেন, রুকানা, আমি তোমাকে কিছু বলতে চাই। রুকানা বলল, তাহলে চলো আগে কুস্তি লড়ি, তারপর কথা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি মুখে বললেন, ঠিক আছে, কুস্তি হোক। উভয়ে প্রস্তুত হয়ে কুস্তি শুরু করল। প্রিয়নবী রুকানাকে এক চাপে মাটিতে ফেলে দিলেন। রুকানা বিস্ময়ে হতবাক। সে জীবনও কখনো হারেনি। সে উঠে দাঁড়িয়ে বলল, আবার হোক। দ্বিতীয়বারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মাটিতে ফেলে দিলেন। রুকানা এবার পুরোপুরি হতবাক। সে বলল, আরও একবার। নবীজি তৃতীয়বারও তাকে মাটিতে আছড়ে ফেললেন। রুকানা এবার সত্যি কিংকর্তব্য বিমূঢ়। বলল, আপনি বুঝতে পারছেন না, আমি জীবনও কখনো হারিনি, কেউ কখনো আমাকে মাটিতে ফেলতে পারেনি, এটা কিভাবে সম্ভব?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে শোনো, আমি তোমাকে আরও আশ্চর্য কিছু দেখাবো। একটু দূরে একটি গাছ ছিল। প্রিয়নবী সেই গাছকে ডাক দিলেন। গাছটি নিজে থেকেই স্থান পরিবর্তন করে নবীজির কাছে চলে এলো। তিনি গাছকে বললেন, ফিরে যাও। গাছটি আবার ফিরে গেল তার আগের জায়গায়। রুকানা এই অলৌকিক ঘটনা দেখে সঙ্গে সঙ্গে বলে উঠল, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইবাদতযোগ্য নেই এবং আপনি আল্লাহর রাসূল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অভিনন্দন জানিয়ে আবারও নিজের পথে রওনা দিলেন। Syed Nowshad, Bijoy TV, news desk.